হ্যালো বন্ধুরা, সিভিল টেক কর্নারে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব খুব সহজেই কিভাবে একটি ছাদের মালামাল বের করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি ছাদের দৈর্ঘ্য দেওয়া আছে 60 ফিট, দৈর্ঘ্য 60 ফিট, প্রস্থ দেওয়া আছে 30 ফিট এবং ছাদটি আমাদের 5 ইঞ্চি ঢালাই করতে হবে। তো প্রথমে আমরা ছাদের ক্ষেত্রফল নির্ণয় করে নেব। ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে হচ্ছে আমাদের 1800 স্কোয়ার ফিট এসএফটি। এসএফটি এটা হচ্ছে আমাদের একটি ছাদের ক্ষেত্রফল। যেহেতু আমাদের 5 ইঞ্চি ঢালাই করতে হবে, তাহলে আমরা বের করে নেব আয়তন। ছাদটির আয়তন হচ্ছে আমাদের ছাদের ক্ষেত্রফল হচ্ছে 1800 এবং যেহেতু আমাদের 5 ইঞ্চি ঢালাই করতে হবে, ইঞ্চিটাকে আমরা কি করব, ফিটে কনভার্ট করবো। যেহেতু আমাদের এটা ছাদটা পুরোটাই ফিটে, 12 দিয়ে আমরা ভাগ করলে আমরা পাবো কি CFT। চলুন আমরা ভাগটি করে ফেলি, 50 CFT। যেহেতু এটা হচ্ছে আমাদের ভেজা আয়তন, ভেজা আয়তনটাকে আমরা কি করব, শুষ্ক আয়তনে পরিণত করে নেব। শুষ্ক আয়তন সমান হচ্ছে 750 ইন্টু ভেজা আয়তনের 1.5 গুণ, অর্থাৎ 1.5 CFT। তাহলে ইন্টু 1.750 ইন্টু 1.5, 1125 CFT হচ্ছে আমাদের শুষ্ক আয়তন। আমাদের রেশিও দেওয়া আছে এখানে 1:1.5:3 অনুপাতে। তাহলে আমাদের কি রেশিওর যোগফল 1:1.5:3 অর্থাৎ 5.5। তাহলে হচ্ছে cement এর পরিমাণ, cement এর পরিমাণ আমাদের শুষ্ক আয়তন হচ্ছে 1125 CFT, ratio হচ্ছে 1, রেশিও 1 1 এবং আমাদের হচ্ছে রেশিও যোগফল হচ্ছে 5.5। একে আমাদের এটা হচ্ছে সিএফটি, তাই সিএফটি। তাহলে 1125 ভাগ 5.5, 204 CFT আমাদের cement. এখন সিএফটি থেকে আমাদের ব্যাগে কনভার্ট করতে হবে। আমরা জানি 0.8 CFT সমান হচ্ছে এক ব্যাগ, তাহলে আমরা 204 ইন্টু 0.8 ব্যাগ, তাহলে ইন্টু 0.8 আমাদের 163 ব্যাগ cement প্রয়োজন। এরপর হচ্ছে বালি, বালির পরিমাণ হচ্ছে আবার আমাদের হচ্ছে ভেজা আয়তন, শুষ্ক আয়তন হচ্ছে 1125 CFT into আমাদের বালি হচ্ছে, বালির রেশিও হচ্ছে 1.5, 1.5 এবং আমাদের রেশিও যোগফল হচ্ছে 5.5 CFT। আমরা দেখি 1125 ইন্টু 1.5 ভাগ 5.5, 306 CFT আমাদের বালি প্রয়োজন। এরপর আমরা দেখব খোয়া বা খোয়ার পরিমাণ। খোয়ার পরিমাণ হচ্ছে আমাদের শুষ্ক আয়তন হচ্ছে 1125 ইন্টু খোয়ার রেশিও হচ্ছে 3, তো আমরা 3 এবং রেশিও যোগ করতে 5.5, 1125 ইন্টু 3 ভাগ 5.5, 613, 613 CFT খোয়া প্রয়োজন আমাদের। এখন আমাদের খোয়াটাকে আমরা ইটের সংখ্যায় নিয়ে আসবো। ইটের সংখ্যায় নিয়ে আসতে কি করতে হবে, আমাদের 613 CFT into 10 অথবা 9। আমরা জানি যে এক CFT খোয়া তৈরি করতে আমাদের 9টি ইট লাগে, 9টি ইট লাগে। যেহেতু আমাদের ওয়েস্টেজ হিসাব করে আমরা 10টা ধরলাম, তাহলে হচ্ছে 613 ইন্টু 10 অর্থাৎ 6130টি ইট লাগবে। এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের civiltechcorner. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।